তো আমার মাই গিয়ে আপনিরা কেমন দেখলেন এবার মেয়ে কীরকম দেখবে মেয়ের কোনো সমস্যা আছে মেয়ের আস পর্যন্ত একটা খোরা নাই। মেয়ে ফুল ফ্রেস হা বলো মেয়ে আপনি থামেন হ্যাঁ একটু কইছে তার বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে আমার স্বাস্থ্যের সময় কম আপনাদের দেখেন দেই বাবা আমার কোনো সমস্যা নাই আপনার মাইয়া একটু শিক্ষিত হই হয় তো সবই তো বুঝলাম আমি হুললাম বোলাই অনলাইনে কি না কি হবে একটু খুললে কোন দেখি আরে বিআই আমার ছেলে অনলাইন ব্যবসা করে সে একজন ফ্রিল্যান্সার এক্সকিউজ মি কথা বলবেন না কোনো হ্যালো আইপিএল কি চেন্নাই আর বোম্বাই এই এক লাখ দিয়ে বোম্বাই ল আর পিএসএল চলতে আছে না অনেক আর কার করাছি আর লাহোর ক্যালেন্ডার হ্যাঁ তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে আর ওই বোম্বাই ল আপনারা কিছু লুকাইতেছেন নাকি মানে কি লুকাবো আমরা কিন্তু ডাল খেয়ে বড় হয় নাই আমরা জোয়ান কালে আমরা বয়স ছেলো হাড়ি শরীর ছিল টাড়ি এবার আমি কি কাটি কম শুনি আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে আমরা কইলে আমার একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালায় আছে তো শিক্ষিত আছে বাবা কথা কম বলেন মেয়ের বাপ চাষা শিক্ষিত থাকতেই হবে না আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নেতে পারছি আর দেখলে আপনি আইবেন না আমার একলার এই সমস্ত কথা বলবে আমি নেতে পারবো এ মরমে আমরা থামেন দি আপনি এত উগুর চালাই করেন কি লিখা হ্যাঁ পোলা পক্ষ একটু বেশি কথা কইবি আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন আর আমার মাইয়া যে এত বড় হয়েছে এই লেহাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই আপনি এখন নাপতালি করতে আইছেন তা আমার ডাকছো কেন তোর মেয়ে তুই বিয়ে আমি এখন গরু দোয়ানো থইয়া আমি চলে যাইছি আমার এখন কাজ আছে আরে মেয়ে আপনি বইলে পর না বইলে চান দেখেন আমি আসলে বোম্বাই বেছি না ওটা বোম্বাই মরিস না ওটা হলো মুম্বাই ইন্ডিয়া হচ্ছে না ইন্ডিয়ার মুম্বাই বম্বে আমি ফ্রিল্যান্সার আমার বিভিন্ন বায়ার আছে তাদের সাইটে আমার কাজ করতে হয় বায়ার আসে অনলাইনে পেমেন্ট করে এই আপনিরা কিছু মনে করবেন না আচ্ছা পোলার ইনকাম কি রকম আমারে যদি একটু বলতেন 10 লাখ 10 লাখ এ বছরে 10 লাখ টাকা কামাই করে এই রুমটা পোলাদের কি মাইয়ে বিয়ে দেওয়া যায় আরে 10 লাখটা একটা টাকা अब तो 10 লাখটা গরু দইই পাই এক্সকিউজ বছরে না সপ্তাহে কি থাকবে তুমি তো দান বাজাইছো মাইয়ে দিয়া আমার তো একটা পোলা আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা দান বাজাই চললাম না আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই আরাইতাম বিয়ে যাব না ও হয় বিয়ে তো দেওয়া লাগবে তাহলে দিন তারিখটা ঠিক করি শুভ কাজে আর দেরি করবো কি করতে আপনি যদি কোনো আপত্তি না থাকে পোলা মাইয়ের এই দুইজনের হাত এই শুক্রবারে কি মিলাই দিই

এই জমিটা রাখি আমার কিছু টাহা দাও আমার মায়ের বিয়ে রা গেলে আমি জ্যাম নেব তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিম সবেই তো বুঝলাম মুরব্বী কিন্তু আপনি টাহাটা ব্যাগ দিতে পারবেন হ্যাঁ সময় মতো এবার ডা তোর এই কথার জবাবটা আমার যে দায়িত্বে দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না কারণ তুই আমার এই ঠায়ের সময় টাহা দিয়ে আমার উপকার করতে আছো একবার মাইয়ের বিয়ে ডাও কিছু মাই আমি তোকে বুঝাবো মানে আমি হাত দিতে পারি কি পারি না আর তাহা তুই দিবি কোন চুপায় মানে কি সরব মিয়া দান ঠাই বাসা তাহাই দেখি খাওনেটা জড়তে আছে না এখন জমি বেছে খাওয়া লাগবে এবড়া তুই কিরম কথা কও আমার মাইয়ের ছাম নেবিয়া আমার তাহাই কিছু শর্ট পড় चैलকে আমি জমিটা বন্ধ রাখきゃ অর্ধদৈত্য করে তাহানেতে আছি ও হমসালাম তো মাইয়ে দেখতে বলে তা বলে হরে কি বাজার কি দোকান কাম কাজ করে নাকি অ্যাললি ডিয়রি খায় এবড়া আপনি কিরাম কথা কইলি যারা বাজার ঘাটে কাম করে দোকান কাম করে অ্যাললি করে এরা মানু না আর তুই এত ভাব তোর একটা জামাই লইয়া তোর জামাই হরে কি আমারে থাম আমার জামাইনী কত ঠিক কইছ না হে যোগ্যতা তো নাই আমার জামাই কি আরে ব্যাঙ্কে চাকরি করে এ তুই এমন একটা ভাব লইতে আছে হাতে মনে তোর জামাই এটা ব্যাংকের মালিক আমরা খোঁজ নিয়ে দেখছি তোর জামাই ওই ব্যাংকে একাউন্ট খুলে মানছি আইয়ে লাখ লাখ টাকা তোর জামাইদারে রাহে না যাইক আমার জামাই না তুই এই 10 গ্রামে কোন জামাই পাবি কদি আচ্ছা কদি তোর জামাইটা না কি হইয়ে ক তুই তাড়াতাড়ি পাসায় ফোন দে এটা কাপড় ম্যানেজ করতে ক লুঙ্গি ম্যানেজ করতে কামু ক কারণ আমার জামাই কি hore এটা হললে তোর লুঙ্গি ঠিক থাকবে না পর জামাই আসলে কি করে হেইডা তুই কর freelancing করে ফ্রি ফ্রিতে কি করে ফ্রিতে করে না তাহাদ করে কিন্তু freelancing করে না তুই ইলন মাস্কের নাম হনছু বিশ্বের এক নাম্বার ধনী তোর নাম হইছে ইলন মাস্ক আর আমার জামাইর নাম হইছে মিলন মাস্ক এবার কথাটা তুই কি কইলি আমার তো আসলেই ডর লাগবে ষোল সতেরো বছর জামাই লইয়া ক্ষমতা দেখাইছো আর পতন ঘটতে গেছে এখন আমার জামাই আইছে ক্ষমতায় আমি আর আমার জামাই এখন রাগ করব এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই এবারে হ্যাঁ তুই যাই কর তোর জামাই আমার জামাই রুফে কোনোদিনও উঠতে পারবি না তুই ভালোরে খবর লইয়ে দেখ এবার তোর জামাই সামান্য একটা ব্যাংকে চাকরি করে আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায় ম্যানেজার না টা

এই মজলুমের দ্বারা এক কাপ আরো হারুন ভাই রহস্যের কিছু নাই যদি সৎ নিয়া থাকে আর যদি পরিশ্রম থাকে কঠোর পরিশ্রম আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবহারকেই উঠতে পারবে সতনিয়াত আমার দাদা ইচ্ছে আনলে এই দোহান দিয়ে একটা কোম্পানি বানাইবি দাদাও মরছে আব্বাও মরছে আমি এই দোহান দিয়ে আর কঠোর পরিশ্রমের কথা কন এই মজলু ভাই দেন সারা দিন কঠোর পরিশ্রম করে হ্যার সফলতা নাই হ্যাঁ মজলুমে আর কি হয়েছে জিগান মজলু ভাই জিগান এই মজলু ভাই এই কি হয়েছে তোমার তুমি জিমাও কে কি আর কমু ভাই আমি তো দিন আনি দিন খাই দিন আনি দিন খাইলে তো ভালোই থাকে আর কথা হ্যাঁ তো আমি সমস্যার কিছু দেখি হ্যাঁ যে আগে আমি

ডেলি গাদার নাহান খাডি তেও ঘরে দুটিয়া বাত আমি নিয়ে খাইতে রি আমাদের ভাগ্য ভালো আমার ভাগ্য খারাপ ভুল বললাম মজলু ভাই তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বললা তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই ভাগ্য আবার পরীক্ষা করা যায় তার পায়খানা পরীক্ষা করা যায় প্রস্তাব পরীক্ষা করা যায় তা বাইক পরীক্ষা করা যাইবে না সব পরীক্ষা করা যায় তুমি একদিন পরীক্ষা করি দেহ হ্যাঁ কি বলি ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হয় হয় চেন্নাই আর মুম্বাই মুম্বাই খেলা চলতে আছে মনে করো তোমার মনে হয় জেতপে কেটা মুম্বাই তুমি মুম্বাই জেতপে এই মনে করি এক হাজার টাকা লাগাইলা যদি মুম্বাই জেতে তুমি এক হাজারের জায়গায় চাই হাজার টাকা পাবা আর যদি ওই এক হাজার টাকা আমি আজি দিই তোমাকে খারাপ মেয়া তোমাকে প্যাডে মোসর দিলেই তোমরা টয়লেটে নিয়ে করো টয়লেট তো নাও আসতে পারে তুমি তো নাও হারতে পারো বি পজিটিভ মেয়া পজিটিভ হও না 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 এক হাজার টাকা যদি চার হাজার টাকা পাই হলে তো তিন দিনের কামাই আমার একদিন এক হাজার টাকা যদি তুমি আর গিয়ে যাও এটা তোমার কি এমনটা হইবে তুমি তো এমনি খরাতি আর তু খরাতি হইলে একটু কষ্ট করলা কিন্তু এই দিয়ে চিন্তা করিয়ে যাও যদি তুমি দেখতে যাও হ্যাঁ এক হাজার টাকায় চার হাজার পাঁচ হাজার টাকায় বিশ হাজার বিশ হাজারে এক লাখ এক লাখে বিশ লাখ বিশ লাখে দুই কোটি দুই কোটিতে বিশ কোটি তো হ্যাঁ আমরা কাজ করবো কেমনে ভাই আমি তোমাকে একটা লিঙ্ক দেবো তুমি ওই লিংকের মধ্যে ক্লিক করি হানবা হাইন দিয়ে জয়েন করবা জয়েন করলি ওর মধ্যে তুমি ভাগ্য পরীক্ষা করতে পারবা আর শোনো আমার লিংকের মাধ্যমে যদি তুমি ডোকো তাহলে তুমি বোনাস পাবা আমি তোমার বাইবের আদার আমি যদি একটা বোনাসের ব্যবস্থা তোমাকে না করি কি বাইবের আদার ওনারা তো বোনাস দিয়া আপনার লাভ কি হালা আজকে কথা পরে আমার বোনাস দেওয়াতেও লাভ আছে বোনাস না দিলেও লাভ আছে বেটা ভাই আলে আমার লাভ যত আমার লাভ আমি কমিশন পাবো দুই জায়গা দিয়ে বেটা তোর মনে পাই আপনি মারতিছেন আমি বোলারের তোরা দুইজনে সন্ধ্যার পরে ওনাগো দুইজনে আমার লিংক দিয়া জয়েন করাই দিস ঢুকাই দিস বুঝাই দিস ঠিক আছে জি লা তো চা খামু না আমার কাজ হয়ে গিয়েছে আর হয়ে গিয়েছে আরুন ভাই

কি পোলা তোমার মাইয়ে দেখতে যে তুমি সবাই রে নাই পুরা গিরামে আমার জামাই রূপে কোন জামাই আছে আমার জামাই তো হিট জামাই ব্যাংকে চাকরি করে তাও তো আমি পুরো এলাকার মানুষ ডাকে ডাকে দেখাইছি ওই আমি তো কোনো অহংকার করি নাই ওই জামাই বেচেই খাবা এতকাল তোমরা বেডার মাথা কি জামাই ধরে খাইলা জামাই ব্যাংকে চাকরি করে জামাই ব্যাংকে চাকরি করে আহা হা হা জামাই কোন ব্যাংকে চাকরি করে আজ তোমার জামাগোদারে খোলা চাকরি পাও নাই জামাই ব্যাংকে কি চাকরি আর জামাই ব্যাংকে পেয়ন না জামাই ব্যাংকে কোথায় জাদু মারুদ রুদ দেয় হ্যাঁ নাই শোনো আমার যে জামাই হইবে সে জামাই লোকে তোমার জামাই জোড়া হইবে না শোনো তোমার জামাই চিনি আমার যে জামাই হইবে এ 125 গুণ হিট হ্যাঁ কি পাইলি তোমার জামাই কি কামাই টাকা কামাই আমার জামাই ডলার কামায় ডলার কেন এক ডলার হোমান হোমান একশো টাকা